আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানির ঈদ মানে শুধু আনন্দ নয়, এর পিছনে লুকিয়ে আছে এক অসাধারণ ত্যাগের গল্প। আজকে শুনবো ছোট্ট ইব্রাহিম আর তার প্রিয় গরু সাদিকের কাহিনী। এক গ্রামে ছিল এক ছোট ছেলে, নাম ইব্রাহিম। এক ঈদের আগে তার বাবা একটি গরু কিনে আনলেন সাদিক। ইব্রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াতে, পানি দিত, খেলা করত। ধীরে ধীরে গরুটা হয়ে উঠল তার সবচেয়ে প্রিয় বন্ধু। ঈদের দিন ইব্রাহিম মন খারাপ করে ফেলল। গরুটাকে কোরবানি দিতে হবে, এটা ভাবতেই তার চোখে পানি চলে আসলো। বাবা তাকে জড়িয়ে ধরে বললেন, বাবা, কুরবানি মানে নিজের প্রিয় জিনিসটা আল্লাহর জন্য উৎসর্গ করা। ইব্রাহিম চোখ মুছে হাসল আর বলল, আল্লাহর জন্য আমি আমার প্রিয় সাদিককে কুরবানি দিব। সে শেষবারের মতো সাদিককে আদর করলো, যত্ন করলো আর আল্লাহর জন্য তাকে উৎসর্গ করলো। কুরবানির শেষে ইব্রাহিমের চোখে কান্না ছিল না, কারণ সে জানতো সে তার আল্লাহকে খুশি করেছে। এটাই কোরবানির আসল শিক্ষা, আত্মত্যাগ ও আল্লাহর প্রতি ভালোবাসা। গল্পটা ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন যেন অন্যরা এই সুন্দর শিক্ষা পায়। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
कुर्बानी कर ले कबूल, कुर्बानी कर ले कबूल। चलो।